মধ্যরাতে শ্রীভূমি শহরে বড় ধরনের অগ্নিকাণ্ড। শ্রীভূমি শহরের তিলকচাঁদ রোডে মাঝরাতে ঘটে গেল বৃহৎ অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নিকাণ্ডে তিনটি বসতবাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুনের তীব্রতায় একাধিক রান্নার গ্যাস সিলিন্ডার ফেটে যায়। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মামন দাস, রূপক দাস এবং হীরক দাসের ঘর। মধ্যরাতে আতঙ্কে কেঁপে উঠল শ্রীভূমি শহর। শহরের তিলকচাঁদ রোডে গভীর রাতে ঘটে গেল এক বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা। হঠাৎ করে একটি বসতবাড়ির অংশে আগুনের সূত্রপাত হয় এবং মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে। রাতের নীরবতা ভেঙে চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্কের পরিবেশ। আগুনের তীব্রতায় একের পর এক রান্নার গ্যাস সিলিন্ডার ফেটে যেতে থাকে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। আশপাশের বাসিন্দারা আতঙ্কে ঘর ছাড়তে বাধ্য হন। দ্রুত খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর মোট পাঁচটি ইঞ্জিন। দমকল কর্মীরা প্রায় দেড় ঘন্টা ধরে নিরন্তর চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। দীর্ঘ সময় ধরে উদ্ধার ও নিয়ন্ত্রণ কাজ চলার পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। এই অগ্নিকাণ্ডে মামন দাস, রূপক দাস এবং হীরক দাসের বসতবাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরের আসবাবপত্র, মূল্যবান সামগ্রী সহ বহু জিনিস আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। ঠিক কতটা ক্ষতি হয়েছে তা এখনো চূড়ান্তভাবে নির্ধারণ করা না গেলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় কোটি টাকারও বেশি সম্পত্তি নষ্ট হয়েছে। দমকল বিভাগ ও স্থানীয় প্রশাসনের প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়ে থাকতে পারে। যদিও পুরো ঘটনার প্রকৃত কারণ জানতে বিস্তারিত তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনায় প্রাণহানি কোনো খবর না থাকলেও একাধিক পরিবার সর্বস্ব হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে।
না, আমিও তো আমার ঘরে ঘুমো, মানে খালিয়া আমি ঘুমাইতাম, বিশ্রাম করতাম। সাড়ে এগারোটা বাজে। আর যে আমারও লাগছে, এর মধ্যে তিনটা ঘর এখানে জ্বলছে, এর মধ্যে একটা ঘর হইলো আমার, আর দুইটা আরো দুইজন মালিক আছে। এক এক ঘরের এরা কেউ আসিল না ঘর, আর এক ঘরের তারা দুইজন আছিল, একজন বাইরে আর একজন আছিল, তারা মানে চিৎকার শুনিয়া বাইরে হইল। ওই আমিও চিৎকার শুনিয়া বাইরে বাইরনির পরে দেখছি এরকম আগুন। আমি যেটা ধরিয়া দেখছি এটা খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে হয়েছে। আমরা বালতি দিয়ে জল দেওয়ার চেষ্টা করছি, প্রথম অল্প অল্প আছে, এরপরে দেখছি বেশি হয়। এরপরে তো ফায়ার ব্রিগেড আইছে, ফায়ার ব্রিগেড হওয়ার পরে সিলিন্ডারও আছে, দুইটা সিলিন্ডারও বাকি, মানে ঘরের কিছু বাঁচানি গেছে না সব।
কয়টা করব?
আছে দুইটা ঘরের ঘর এখানে তিনজন মালিক আছে।
বড় কয়টা হইব? কেন মেইনলি এটা রূপম তারা করতে আগুন লাগছে
না, আমরা উঠাই
মানে কেউ ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কেউ মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে?
না, মানুষ কেউ কিন্তু পরে সবটা।
এখানে করিমগঞ্জ শহরের বর্তমান শ্রীভূমি শহরের তিলকচাঁদ রোডে ঘন্টাখানেক আগে আগুন লাগে যায়। আগুন লাগার পরে প্রথম অবস্থায় স্থানীয় মানুষরা কিছু বুঝতে পারেননি, কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে আগুন লাগার পর একের পর এক সিলিন্ডার বাস্ট হচ্ছে। আর এই জন্য গোটা এলাকার মানুষ অনেক ভয় সঞ্চার হয়েছিল মানুষের মধ্যে। পরবর্তীতে সবাই এখানে এসছে, ফায়ার ব্রিগেডও এসছে, এলসিবির মানুষরাও এসছে। আর ভাগ্য ভালো, এখানে নিকটে একটা পুকুর আছে, পুকুর থেকে ফায়ার ব্রিগেড অনবরত জলের সাপ্লাই দিতে পারছে। আর ইতিমধ্যে আগুন কন্ট্রোলে এসেছে।
কার ঘরে আগুনটা?
এখানে স্থানীয় মানুষ যারা আছেন, মমন করে একজন ছিলেন, উনি নেই বর্তমানে, উনার ঘর, রূপমের ঘর এবং হীরক দাস বলে আরেকজন আছে, ওনাদের তিনজনের ঘরেই আগুন লেগেছে।
কিভাবে আগুন লেগেছে জানা গেছে না?
ইতিমধ্যে তো ফাইনালি কিছু বলা যাচ্ছে না, কিন্তু সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুন হয়েছে, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। পরবর্তীতে এলপিজি গ্যাস ছিল, গ্যাস সিলিন্ডার ছিল, একের পর এক গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের জন্য আগুনের মাত্রাটা বেড়ে যায়। বর্তমানে কন্ট্রোলে আছে। তিনটি ঘর, তিনটি ঘর।